জন্য ধামাকা অফার নিয়ে আসলাম বিয়ে বাজার থেকে তো এটা দেখেন এটা হচ্ছে সেমি ব্রাইডাল লেহেঙ্গা দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইন গুলা আর এটার কালারটা হচ্ছে মেরুন কালার খুবই সুন্দর আর ফোর পার্টে দেখেন ক্যানকেন সহ হবে এই যে ফোর পার্টের ক্যানকেন সহ হবে তার নিচে একটা পার্ট তো এই লেহেঙ্গা গুলো দেখা যায় অন্যান্য শপে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে কিন্তু বিয়ে বাজারে আজকে আমরা দিব বাইশো করে তো যারা আমাদের এই লেহেঙ্গা গুলো নিতে চান এই পর্যন্ত চলে আসবেন কারণ আমাদের ওটাকে থেকে কাস্টমার অনেক বেশি সেই জন্য সহপরে কিন্তু নিতে পারেন এটা হচ্ছে মাল্টি কালার এই লেহেঙ্গাটা কিন্তু বাইরে গেলে এসে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে কিন্তু সেম লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায় তার ওপর ফোর পার্ট ক্যান সহ তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেকশনগুলো নেওয়ার জন্য গজ একটা লেহেঙ্গা দেখেন এটা হচ্ছে আপনার ফিরোজা কালার খুবই সুন্দর এই লেহেঙ্গাটা সম্পূর্ণ দেখেন গর্জিয়াস কাজ করা যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন অনলি বাইশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে তো প্রত্যেকটার কিন্তু আপনার অন্য টপস থাকবে গর্জিয়াস অন্য টপস থাকবে তো একটা অন্য টপস আমরা দেখাই দেবো একটু পরে এই লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা নাইস একটা লেহেঙ্গা আর কালারটা হচ্ছে একদম আনকমন একটা কালার গোল্ডেন কালার লাইট গোল্ডেন কালার খুবই সুন্দর বাকি কালারও বলতে পারেন তো খুবই সুন্দর এই লেহেঙ্গাটার মাল্টি সুতার কাজ করা তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা তাই একটা দেন ও দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা মাল্টি সুতার কাজ করা প্লাস কর্ সুতার কাজ করা কোনো জরি আর চমকি নাই সম্পূর্ণ মালটি আর কর্ড সুতার কাজ করা এই লেহেঙ্গাটা পাচ্ছেন আমাদের শপে মাত্র বাইশশো টাকা এই মাল্টি কাজের লেহেঙ্গা আপনি যদি বাইরে থেকে কিনতে চান এক একটা লেহেঙ্গা আপনার একদম কম হলে পঁয়ত্রিশশো টাকা লাগবে কিন্তু সেম লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা এই দেখেন অন্যটা দেখেন ওনারা অনেক সুন্দর এই যে দেখেন ওনারা অনেক সুন্দর বডিতে কাজ হবে ওনার বডিতে কাজ আছে আর প্লাস হচ্ছে এখানে দেখেন টপস টপসে কাজ হবে এই যে দেখেন টপসটা টপসটা কিন্তু খুবই সুন্দর যখন আপনি বানাবেন তখন কিন্তু পুরোটা গর্জিয়াস মনে হবে এখন তো ছাড়া ছাড়া দেখতেছেন এটা হচ্ছে আপনার হাতের কাজটা মানে হাতের লেসটা পড়বে আর এটা আপনি যত বড় চান বানাই নিতে পারবেন অনেক হেলদি আর পুরো আছে আপনার লেহেঙ্গার নিচের পাঠ হলে উপরে পাঠ হয় না উপরে পাঠ হইলে নিচের পাঠ হয় না কিন্তু এগুলো কিন্তু আপনার ঘের আছে অনেক ঘের এই দেখেন আমি কিন্তু পুরো ঘেরটা ধরতে পারতেছি না অনেক ঘের আছে তো এগুলো কিন্তু সব আপুদের হবে তো মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আমাদের বিয়ে বাজারে কেউ দিতে পারবে না এত সুন্দর লেহেঙ্গা এত কম প্রাইসে কিন্তু বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায় এই দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন আমাদের সব তো অবশ্যই যারা আমাদের শপে আসবেন আমাদের শপের লোকেশনটা বলে দিই আমি আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া মার্কেটের পাশে শপিং সেন্টার এরিয়াটের দশ বাজার আর আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গা নিয়ে যাবেন আর দয়া করে আমাদের শপে এসে কোনো বার্গেটিং করবেন না কারণ আমরা এমনিতেই একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিই তো দয়া করে কেউ বার্গেটিং করবেন না দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো মাত্র বাইশশো টাকা এই লেহেঙ্গাগুলো আপনারা নিজেরাও জানেন যে বাইশো টাকা এত সুন্দর লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না শুধুমাত্র বিয়ে বাজার ছাড়া তো সবাই বিয়ে বাজার চলে আসবেন বিয়ে বাজার আপনাদেরকে দাওয়াত দিলো সবাই চলে আসবেন কফির দাওয়াত কফির দাওয়াত রইলো সবাই চলে আসবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে যাবেন মাত্র বাইশো টাকা তো একটু যারা নেবেন তারা একটু দ্রুত আসবেন কারণ আমাদের কোনো প্রোডাক্ট থাকে না আলহামদুলিল্লাহ প্রোডাক্ট মনে করেন ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায় অনেকে পুরা এজন্য রাগ করে যে ভাইয়া ভিডিও তো কালকে দিলেন বা পরশু দিলেন প্রোডাক্ট শেষ কিন্তু আমাদের কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে দেখা যায় একজনে পাঁচ পিস ছয় পিস করে নিয়ে নেয় বা দশ পিসও নেয় কেউ আবার বিক্রি করার জন্য নেয় তো অবশ্যই যারা আসবেন তারা দ্রুত চলে আসবেন দেখেন এটা হচ্ছে মেরুন কালার খুবই সুন্দর একটা কালার আর সুন্দর একটা ডিজাইন তো এটার পরে কিন্তু আমরা আরো ভিডিও দিব দেখা যায় তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার আট হাজার দশ হাজার বিশ হাজারও দিব ভিডিও তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন একটু বড় হবে ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন এটা হলুদ কালার আপনি হলুদের যদি পঞ্চাশ পিস বিশ পিস দশ পিস যদি চান দেওয়া যাবে কোনো সমস্যা না আর এগুলো কিন্তু ফোর পার্টের দেখেন আমি যে ধরছি ফুল রয়েছে অটোমেটিকলি আমি কিন্তু ফুলাই নাই ফুল রয়েছে অটোমেটিকলি ফোর পার্টের ক্যান ক্যান সহ তো এই দেখেন আমি একটু ধরে দেখাই এই দেখেন অটোমেটিকলি ফুল থাকবে এগুলো আর যখন আপনি বানাবেন তখন তো আরো সুন্দর লাগবে তো আমরা এখন দিব আপনার তিন হাজার টাকার পঁচিশশো টাকার লেহেঙ্গাগুলো তারপর আমরা তিন হাজার যাবো চার হাজার যাবো অস্ত আমরা ধাপে ধাপে বিশ হাজার পর্যন্ত দেখাবো লেহেঙ্গাগুলো